আসসালামু আলাইকুম। মাত্র কয়েক টুকরা মাংস দিয়ে মজাদার এই রেসিপি তৈরি করে সংরক্ষণ করতে পারবেন 1 থেকে 1.5 মাসের মতো। এটাকে মাংসের বালাচাও বললেও এটার আসল নাম Beef Sambal. এটা শ্রীলঙ্কার একটি জনপ্রিয় খাবার যা তারা বিয়েতেও সার্ভ করে। মাংসের বালাচাও তৈরি করার জন্য প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। এর জন্য আমি প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে আমি 1 চিমটি পরিমাণ দিয়ে দিয়েছি হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এগুলো আমি এখন খুব ভালো করে মিশিয়ে নেব। এখন চুলার জাল মিডিয়াম থেকে হাই হিটে রেখে আমি এগুলাকে বাদামি করে ভেজে নেব, যেমন আমরা পেঁয়াজ বেরেস্তার জন্য করি। আমার বেরেস্তাগুলো হয়ে গেছে, এবার আমি এগুলো উঠে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ বেরেস্তার ওই একই তেলে ছোট ছোট করে টুকরো করে কেটে রাখা মাংস দিয়ে দিচ্ছি। মাংস থেকে অবশ্যই পানি ঝরিয়ে উঠাতে হবে এবং এই সময় চুলার জাল অবশ্যই হাইটে রাখতে হবে। আর সাথে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচের মতো আদা রসুন বাটা, আর দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মাংসের টুকরাগুলো অবশ্যই ছোট করে কাটতে হবে যাতে এগুলো ভাজা খুব সহজেই হয়ে যায়। মাংস থেকে যদি আগেই ভালো করে পানি ঝরিয়ে নেওয়া হয় তাহলে এটা ভাজার সময় বেশি পানি ছাড়বে না আর সহজেই হয়ে যাবে। আপনারা এটা চাইলে চিকেন অথবা মাটন দিয়েও করতে পারেন। মাংসগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মাংসগুলো হালকা ঠান্ডা করে এবার একটা ব্লেন্ডার জারে নিয়ে এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি একটু বেশি ব্লেন্ড করে নিয়েছি কারণ আমার এভাবে খেতেই ভালো লাগে। আপনারা চাইলে একটু কম ব্লেন্ড করতে পারেন। এখন কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি 3-4টা মতো শুকনা মরিচ। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন এই রসুন কুচি আর শুকনা মরিচগুলো আমি ভেজে নেব 1 মিনিটের মতো। 1 মিনিট হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবু পাতা। অবশ্যই আপনারা লেবু পাতা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে বালাচাওয়ের স্বাদটা হবে দ্বিগুণ। হালকা ভেজে নিচ্ছি আমি এগুলো। এখন আমি এতে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মাংসের ঝুড়ি, সাথে দিচ্ছি 1 চা চামচের মতো মরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এগুলো খুব ভালো করে মিশিয়ে 1 মিনিটের মতো ভেজে নেব। দুর্দান্ত স্বাদের এই বালাচাও আপনারা চাইলে বেশি করে তৈরি করে সংরক্ষণও করতে পারেন। এটা সংরক্ষণ করলে অনেক দিন থাকবে এবং নষ্ট হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে এই বালাচাওটা সংরক্ষণ করতে পারেন। আবার আপনারা চাইলে ভর্তা করেও খেতে পারেন। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, আর সাথে দিয়ে দিয়েছি টমেটো কুচি। এবার সরিষার তেল দিয়ে এটা খুব ভালো করে মাখিয়ে দিব, আর অবশ্যই পরিমাণ মতো লবণ দিতে হবে। আর ভেজে রাখা শুকনা মরিচ থেকে একটা শুকনা মরিচ আমি দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণগুলো খুব ভালো করে মধ্যে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি বালাচাও থেকে কিছুটা পরিমাণ বালাচাও দিয়ে দিচ্ছি। এগুলো খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মাংসের বালাচাওয়ের ভর্তা। এই বালাচাও বা বালাচাওয়ের ভর্তা দিয়ে যে কোনো মানুষ এক প্লেট ভাত এক নিমেষে শেষ করে ফেলতে পারবে। ব্যাচেলার ভাই বোনেরা যারা বাসা থেকে দূরে থাকে তারা এগুলো একবার তৈরি করে নিলে 1 মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।